হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Cook with Nayes. তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা থাকলো নতুন বছরে। সবাই হয়তো খুব ভালো আছেন, ভালোই সময় কাটছে। তো আজকে আমি সকালবেলা ভাবলাম কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি, তাই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সাতটা পাঁচ, আর আমি যেহেতু সকালবেলা আমি চা আর কাড়া করি, তো সেটা আমি বসিয়ে দিয়েছি। একটা চুলোয় বসিয়েছি কাড়ার, একটা চুলোয় বসিয়েছি চা। চা যেহেতু এখন বেশি করছি, যেহেতু দিদিরাও এসছে বাড়িতে। আর এদিকে আমি গ্রিন সবজি বানাবো। এতগুলো সবজি কিনে নিয়ে এসে এখন মাত্র দুশো একশো টাকায় ব্যাগ ভর্তি সবজি পাওয়া যাবে না। এখন সবজির দামও সস্তা, আর শীতকালে সবজি খাওয়ার মজাই আলাদা। আর এদিকে রাত্রেবেলা আনাসা করেছে, আপনাদের সাথে দেখাই, শেয়ার করি সেটা, যে কতগুলো আনাসা করেছে। রাত্রে খেয়ে বাদেও অনেক আনাসা এখন আছে, ব্রেকফাস্টে এগুলোই খাবে এখন। আর এখন কিছু আর রুটি কিছু করতে হবে না, শুধু আমার হাজব্যান্ডের জন্য একটু অল্প ভাত রান্না করবো, আর বাকি সবজিগুলো সব রান্না করবো। আর রাত্রে আনাসা খেয়েছিলাম, পেটটা কেমন ভালো করছে না, তাই জন্য ভাবলাম একটু গরম জল খাই। আর গরম জল খেয়ে আমি বসিয়ে দিচ্ছি আগে ভাতটা, যেহেতু অফিস যাবে নটা থেকে দশটার মধ্যে বেরিয়ে যায়, তো মালদা যাবে, আজকে মিটিং আছে, তাই ভাবলাম যে আগে ভাতটাই বসিয়ে দিই, তারপরে সবজি কাটাকাটি করব। কারণ ভাত না বসালে আবার এদিকে সবজি কাটাকাটি করতে গিয়ে দেরি হয়ে যায়। তো আমার ভাতটা এদিকে হবে, আর এদিকে কাড়াটা অনেকটা টাইম লাগে। আমি মোটামুটি আধ ঘন্টা টাইম দিই কাড়াটাকে ধিমি আঁচে রেখে দিই, যাতে কাড়াটা একটু গাঢ় হয় আর খেতেও ভালো থাকে আর ফ্লেভারটাও ভালো থাকে। এদিকে জল ফুটে গেছে, তো এখানে আমি দুশো থেকে আড়াইশোর মধ্যে চাল নিয়ে নিলাম সকালবেলা। যেহেতু যদি থাকে তো খাবে, যেটুকু বাঁচবো দিদি থাকলে হয়তো খেয়ে নেয়। আর এদিকে রাতের আবার রাতে ভাতও করেছিলাম, যেহেতু ভাত ছিল না বাচ্চাটার জন্য ডাল ভাত খাওয়ার জন্য করেছিলাম, তো ভাতও আছে, ওই ভাতটা আবার ফ্রাই করে নেব, সবাই মিলে তখন খেয়ে নেব দেরি করে। আর এদিকে সবজি দেখেন আমার কাটাকাটি হয়ে গেছে, আর জল এদিকে ভাতটাও ফুটতে শুরু করেছে। আর সবজিটা ধুয়ে আমি ঝাঁকাতে রেখে দেবো, জলটা ছড়িয়ে যাবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। তারপরে এদিকে আমি যেহেতু এটা পেঁয়াজ কলি দেওয়া আছে, তো এখানে আমি পেঁয়াজ স্কিপ করব। আর এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর ছোট্ট একটা তেজপাতা দিয়েই আমি ভাজাটা করে নেব। ভাজাটা করার সময় আমি শুধু লবণ দেব, কিছুই দেব না। যখন আমার বলতে গেলে কাছাকাছি সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটু হলুদ গুঁড়ো দেবো, আর লাস্টে মশলাগুলো দিয়ে নামিয়ে নেব।
ভাষা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস,
আমি তো এভাবেই ভাজা করি, যে কোনো ভাজা আমি হালকা তেল দিয়ে আর লবণ দিয়ে আমি ওকে রেখে দিই মোটামুটি আধ ঘন্টার মতন ধিমি আছে। আর এদিকে আমি বড়ি বেগুন রান্না করব, তো দুটো বেগুন কেটে নিয়েছি আর তার সঙ্গে তিনটে টমেটো।
অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, থালা বাটি গ্লাস ভাঙা, পুরনো ট্রান্সফরমার, যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি।
আর বড়ি রান্না করব দশ থেকে বারোটার মধ্যে, কারণ বেশি রান্না করলে আবার থেকে যায়।
এছাড়া বাড়িতে যদি কোনো বড় ধরনের লোহার মেশিনপত্র ভাঙা থাকে তবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তো ভাবলাম অল্প করে করি, আর অল্প করে বেগুন দিয়েছি, বেশি বেগুন দিলেও আবার ভালো লাগে না। এদিকে আর আমি আজকে বড়ি বেগুনটা ইচ্ছে করে হাঁড়িতে রান্না করছি, কারণ আগে সবাই রান্না করতো বেশিরভাগই আমার মাকে দেখেছি, আমার শাশুড়ি মাকে, ওরা বেশিরভাগই ওই হাঁড়িতে বড়ি বেগুন রান্না করে।
মনে রাখবেন, ভাঙাচোরা জিনিসের মধ্যে আমি নিচ্ছি ইনভার্টার, মোটরসাইকেল, মাইক বাজানো পুরনো ব্যাটারি, ইমার্জেন্সির পুরনো ব্যাটারি।
আমার মা, আমার নানিকেও দেখেছি। তো ভাবলাম আজকে হাঁড়িতে করে বেশি নাকি টেস্ট হয়। তো আমি মশলাটা কষিয়ে জল দিয়ে বড়ি বেগুনটা, আর এবারকার আমার বড়িগুলো এমন হয়েছে যে দিতে দিতে সেদ্ধ হয়ে যায়, তাই জন্য এবার অর্ধেক অর্ধেক থেকে একটু কম বেগুন আর টমেটো সেদ্ধ হবে, তারপরে বড়ি দেবো, কারণ বড়ি ভেঙে যায়।
এছাড়া আমি যে কোনো রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি। পিতলের টর্চ ভাঙা, পিতলের তালা ভাঙা, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি।
আর হাঁড়িতে করলে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার ভেঙে যাবে তখন আবার স্বাদ পাওয়া যাবে না।
আসুন আমার প্রচার গাড়ির সামনে। যেমন টিন ভাঙা, লোহা ভাঙা, কড়াই ভাঙা, টিউবওয়েল ভাঙা, লোহার যে কোনো ভাঙাচোরা জিনিস, তামা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি।
তো এখানে আমি ঢেকে দিয়েছিলাম। আর এদিকে দেখেন ভাত হয়ে গেছে, আর এদিকে আবার বড়ি এটা সে ফুটে গেছে ভালো মতন, বেগুনটাও নরম হয়ে গেছে, টমেটোও নরম হয়েছে। তারপর আমি বড়ি দিলাম, তাহলে বড়িটাকে না ভাঙবে না।
বিনিময়ে আপনি টাকা দিতে পারেন। দিদি ভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন।
আবার আমি ঢেকে দেব, আর একটু বেশি জোরে আঁচ রাখবো দশ মিনিট, তারপরে আবার ধিমিয়ে আঁচ।
চোখে না দেখলে আপনার বিশ্বাসই হবে না। আমি বিভিন্ন রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি।
দেখেন বড়িটার কী কালার এসে সুন্দর, দেখো লাল লাল ভাব এসে, কারণ টমেটো দেওয়া আছে। আর এদিকে আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে।
ভাঙাচোরা জিনিসের মধ্যে টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, ভালো ভাঙা, কড়াই ভাঙা, লোহার এবং অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, প্লাস্টিকের রেডিও, টেপ ও টিভি ক্যাবিনেট ভাঙা, যে কোনো পুরনো কার্টুন, মেয়েদের মাথার চুল, ছেঁড়া পলিথিন, প্লাস্টিকের কলের পাইপ ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, পুরনো বই খাতা ও খবরের কাগজ, স্ট্যান্ডার্ড স্টিলের ভাঙা বাসনপত্র, মাইক, টেপ, টেপ বাজানো পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো।
আর এদিকে কাড়া এখন বাজে সাড়ে নটা, বেরোবে। এদিকে ফ্রাই করা হয়ে গেল ভাত, আর এদিকে বেরোবে এতক্ষণে কাড়া চাইছে, আবার কাড়া দিলাম। আর এদিকে আবার যেহেতু ফ্রাই করেছিলাম ভাতটা কি দিয়ে খাবে, তাই জন্য আলু টমেটো ঝোল করে নিলাম। আমার বাচ্চারা আবার ওই বড়ি বেগুন খাবে না, ভাজাটা খাবে না, আমার ছেলে তো খাবেই না, তাই জন্য আবার এদিকে তাড়াহুড়ো করে এটা বসালাম, তাই দেরি হয়ে গেল, না তো এতক্ষণ কাটাকুটি থাকলে হয়ে যেত। আর আলু টমেটোর ঝোল এই ঠান্ডার দিনে মানে কী না টেস্ট লাগে কি বলে বোঝাবো আপনাকে, প্রচুর টেস্ট লাগে। আমাকে মনে হচ্ছে মাংস থেকে এটা বেশি টেস্ট, আলু টমেটোর ঝোল। আর একটু টমেটোটা বেশি দিলে না টক টক লাগে, আরও বেশি ভালো লাগে। তো এ এসেছে, আমি রান্না জাস্ট কমপ্লিট করে বেরোবো।
হ্যাঁ,
আর এ হচ্ছে আমার বাড়ির পাশে, আমার বলতে গেলে পতিন হলো।
এগুলো দিয়ে খেছো? দেখি। ও চাটনি দিয়ে? চাটনিকে বলো তো কি বলছে চাটনি?
আর আমার এই অল্প বয়সে পতিন হওয়া অনেকটাই সৌভাগ্য।
চাটনি।
এই সৌভাগ্যটা এখন সবাই এই টাইমে পায় না, আগের টাইমে অনেক পেত।
আ তোমার ভাইয়া কি করছে?
এর সঙ্গে আমি একটু কথা বলছিলাম, রান্না জাস্ট কমপ্লিট বেরোবো, আর এই চলে এসছে, কি রান্না করছো, আমি কি করছি, কি খাচ্ছি, তুমি কি খাচ্ছ, এগুলো সবের সঙ্গে একটু টক করলাম।
হ্যাঁ, কি বসে আছে? হ্যাঁ হ্যাঁ,
আর একটু ছড়া বলতে বলেছিলাম, বলছে না, বলছি চকলেট দেবো, তাও শুনছে না।
বসে আছে খালি, কোনো কাজ করে না তোমার ভাইয়া?
আর এর পাপা হলো মানে
করে না? তুমি কি কাজ করো?
এর বাচ্চাটা যে পাপা, সে হচ্ছে আমার একটা মেজো শ্বশুরের ছেলের ছেলে, তো আমার পতিন হলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি পড়তে পারছো?
আর ও এসেছে রুটি খেতে খেতে আমাদের বাড়ি আমার সঙ্গে গল্প করার জন্য, আর ওর সঙ্গে একটু আমি মজা করলাম।
একটা ছড়া শোনাও তো, এদিকে এসো,
আর এর মধ্যে আমার হাজব্যান্ড চলে এসে স্নান টান করে ওকে আমি খেতে দেবো, এই জাস্ট।
একটা ছড়া শোনাও। হ্যাঁ, পারছো তুমি ছড়া? কি ছড়া শোনাও তো একটা। আতা গাছে কোবো না কেন? চকলেট দিব, ভাত খেতে দিব, তাও বলবা না? বলতে হয়। আচ্ছা বলো, তোমার আব্বুর নাম কি? বলো। বলবে না? বাড়ি যাবে? শুনে যাও।
তো ও তো চলে গেল, এবার ফাইনালি আমাকে আমার হাজব্যান্ডকে খাবার দিতে হবে। তো টাটা, ভালো থাকবেন, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা, ভালো থাকবেন।